আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন কিনা? দেখেন এটা আমার রুম। আপনারা তো সবাই জানেন যে আমি বলছি আগের ভিডিওতে যে আমি সৌদি প্রবাসী, আমার নাম শাহান আক্তার। এই যে আমায় সৌদি যেই বাসা হাউসে কাজ করি, এই যে আমার বাসা, এই যে অবস্থা, কি অবস্থা করে রাখছে বাবা। এই কাজ করাম, এটি খায় আল্লাহ দেয়, এটি খেজুর খায় আল্লাহ দেয়, আর এই কাজ আমি করম লাগে। এই যে তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং রে ভাই, হুদা কাম আর কাম, হুদা কাম আর কাম। নিচে আল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এটি কই জানি গেছে। আল্লাহ মুক্তি মুক্তি, এটি যাই যেখানে যাক একটা স্বাধীন মুক্ত কলজা এত ঠান্ডা, মনে হচ্ছে যে হাসান পাইছি। সেই হাসানটা যদি আর কবে মুক্ত হয় আমার আল্লাহ জানে। কোন বা কোনোখানে গেলে তোমার মুক্ত হয়। সব কই যে গেছে, কইও যায় না। আমি এসে ঘরের কাম দিয়ে আমার কয়ে দিব এটা।